নমস্কার, আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। তো সাধনা কিচেন থেকে আর একবার সবাইকে স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে সকালবেলায় বাজারে গেলাম, বাজারে গিয়ে এই যে দেশি ট্যাংরা মাছ পেলাম, তো ট্যাংরা মাছ নিয়ে আসলাম, কেটে কুটে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে বাটা মাছ, একদম জ্যান্ত জ্যান্ত বাটা নিয়ে আসলাম। তো আজকে এই আলু টমেটো দিয়ে হালকা ঝোল হবে ট্যাংরা মাছের, তো সঙ্গে থাকুন। ট্যাংরা মাছ ভাজা করার জন্য কড়াই দিয়ে দিছি উনানে, আগুনটাও ধরিয়ে দিছি। এখন আমি কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দেব। তেলটা গরম হোক, সঙ্গে থাকুন। তো কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। যে কোনো কাঁটা ছাড়া মাছ ভাজার সময় একটুখানি তেলে নুন দিয়ে দিলে তেলটা ছিটবে না, নয় তেলটা ছিটবে। একটুখানি নুন দিয়ে দেবো তেলের মধ্যে। আর এখন গরমের ট্যাংরা মাছ, জ্যান্ত জ্যান্ত ট্যাংরা, যে কোনো মাছেই এখন গরমের সময় একটু জ্যান্ত জ্যান্ত হবে, হালকা ঝোল হবে, খেতে ভালো লাগবে। হালকা তেল, হালকা ঝোল, হালকা মশলা। তো তেল গরম হয়ে গেছে। তো মাছে আমি এখন ইয়ে দেব, নুন দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদের গুঁড়ো আর একটু দেই, হবে না, মাখিয়ে নেব নুন হলুদে ভালো করে। তো মাছটাকে এখন তেলের ভিতরে দিয়ে দেব সব। তো দেখছেন কীরকমভাবে ফুটছে তেল নুন দেওয়ার পরেও। আর ট্যাংরাগুলো একদম জ্যান্ত, কাটতে আমার বিশাল কষ্ট হয়েছে, দেশি ট্যাংরা একদম। তো দিয়ে দিলাম সম্পূর্ণটা। এক পিস হয়ে গেছে, অপর পিসটা আমি উল্টিয়ে পাল্টাইয়ে দেই, উল্টিয়ে পাল্টাইয়ে দিলাম। ট্যাংরা মাছের তিন কাটা, এক কাটা মারলে পরে বাবারে, দুই কাটা মারলে পরে মাগরে, তিন কাটা মারলে পরে জীবন শেষ, এরে কয় ট্যাংরা মাছ। মাছের হালকা ঝোল করার জন্য আমি নিয়েছি আদা কুচি, সাদা জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নেব। বেটে নিলাম। 200 গ্রাম ট্যাংরা মাছ রান্না করার জন্য আমি এইটুকু মশলা নিয়েছি, সম্পূর্ণ মশলাটা সুন্দর করে বেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিলাম সব মাছ। ট্যাংরা মাছটা খেতে ছোট বড় সবারই ভালো লাগবে, কারণ ট্যাংরা মাছের কোনো কাঁটা নেই, একটাই কাঁটা। আর জ্যান্ত জ্যান্ত ট্যাংরা, এটা খেতে খুবই ভালো লাগবে। তো তুলে নিলাম মাছ। হালকা ঝোল করার জন্য আমি এই দু পিস আলু নিয়েছি, আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ছোটো ছোটো তিন পিস টমেটো নিয়েছি, কেটে নেব।
যতটা আলু আমার লাগবে, দু পিস নিয়েছি, দু পিস হয়তো লাগবে না, যতটুক লাগবে আমি সেটুক কেটে নেব। লম্বা লম্বা করে ট্যাংরা মাছের মতনই কাটবো। এই দেখুন, হালকা হালকা করে এই যে কেটে নিলাম আলু, সম্পূর্ণই কেটে নিলাম। এখন আমি আলুটা একবার ধুয়ে নিয়েছি, আবার একটু ধুয়ে নেব। আলুটা একটু বেশি হয়ে গেল জানেন তো, একটা দিলে কম হয়, দুটো দিলে আবার বেশি হয়। তা ভাবলাম কী করবো, দুটোই দিয়ে দেই, তো ধুয়ে নিয়ে আসি। ফিরে এলাম, মাছ ভেজে নিলাম, ট্যাংরা মাছ ভেজে নিলাম, আলু কেটে নিলাম। তো চলুন এবারে হালকা ঝোল করি, সঙ্গে থাকুন। কথায় বলে না, কইয়ের তেল দিয়ে কইয়ের ভাজে, আমিও সেরকম করবো। মাছ ভাজার তেলে আবার মাছ রান্না করবো। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম সম্পূর্ণ। এখানে তেল একটু দিয়ে দেই, তো দিয়ে দিলাম তেল। মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা। এখন আমি আলুটা টমেটোটা ঢেলে দেবো, ভেজে নেবো ভালো করে। তো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো সুন্দর করে। তো আলুটা আমার মশলার সঙ্গে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা একটু হালকা থাকবে তো, তো জলটা বেশি পরিমাণে দিতে হবে। দেখি এবার কেমন হয়েছে। প্রায় হয়ে এসছে। আলু খুব সুন্দরভাবে গলে গেছে, টকবক করে ফুটছে, তরকারি উতরাচ্ছে। এখন আমি ট্যাংরা মাছ ভাজাটা দিয়ে দেব। তো ঢেলে দিলাম ট্যাংরা মাছ ভাজা। এখন একটুখানি নেড়ে চেড়ে জলটার ভিতরে বসিয়ে দেই। ট্যাংরা মাছের হালকা ঝোলটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে একটু ধনে পাতাও ব্যবহার করতে পারবেন। তো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম হালকা একটুখানি, যেমন তেমন। তো নামিয়ে নেব এখন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো নামিয়ে নেই। তো ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি, নমস্কার।